হরে কৃষ্ণ, রাধে রাধে। স্টেজে এসে নিজেদের অভিনয় দেখাবার জন্য সকল প্রকারের সুযোগ দেওয়া হচ্ছে। প্রত্যেকের সময় নির্দিষ্ট থাকে। নিজের নিজের নির্দিষ্ট সময়ের মধ্যে যে যেমন ভালো মন্দ অভিনয় করে তাতেই তার সাফল্য ও বিফলতার নির্ণয় হয়ে থাকে। আমাদের তো নিজেদের অভিনয় দেখাবার জন্য সময় পাওয়া গিয়েছে। নির্দিষ্ট সময় হলেই আমাদের মঞ্চ থেকে সরে যেতে হবে। অতএব সময় খুবই মূল্যবান। সেই সময় যদি পেরিয়ে যায় তাহলে কে জানে তা আবার কবে আসবে। কোটি কোটি লোক সুযোগ চাইছে, কে জানে আমাদের পুনরায় কবে সুযোগ আসবে। নির্দিষ্ট সময় বেরিয়ে গেলে লাখ টাকা দিলেও 5 মিনিট সময় পাওয়া যাবে না, এক সেকেন্ডও সময় বাড়াবার সুযোগ নেই। এই জন্য খুব তাড়াতাড়ি কার্যসিদ্ধি করে নিতে হবে। নাট্যশালার প্রভু পরমাত্মাকে সন্তুষ্ট করার চেষ্টা আমাদের করতেই হবে। প্রভু বড়ই দয়ালু, আমাদের খুবই কৃপা করেন, তিনি সমস্ত ত্রুটি মার্জনা করেন। কিন্তু আমাদের এই সুযোগ কখনোই নেওয়া উচিত নয়। আমরা যেন প্রভুর ইঙ্গিত বুঝতে পারি, আমরা যেন প্রভুর অনুকূল হয়ে যাই। এটাই হলো যথার্থ শরণাগত হওয়া ও বাস্তবিক ভক্তি। হরে কৃষ্ণ, রাধে রাধে।